এই মহররম মাসের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিশেষ ৪টি আমল, যে আমল নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম করতেন, যে আমল সাহাবীরা করতেন, যে আমল তাবিরা করতেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, তোমরা আমার পক্ষ থেকে যা পাবে তোমরা তাবলীগ করবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। নবী বলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা তাবলীগ করবে, তোমরা দিন প্রচার করবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের সবচাইতে মহররম মাসের গুরুত্বপূর্ণ ৪টি আমল, আমরা সকলেই এই ৪টি আমল যেন আমরা সকলেই করতে পারি, নারী পুরুষ, ছেলে মেয়ে, ধনী গরিব, ফকির মিসকিন, সকলেই। এক নম্বর আমল হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন যে মহররম মাসের বিশেষ একটি আমল হচ্ছে রাতের বেলায় কিয়ামুল লাইল নামাজ পড়তে হবে, রুকুর মধ্যে সময় কাটাইতে হবে, সিজদার মধ্যে সময় কাটাইতে হবে, কিয়ামের মধ্যে সময় কাটাইতে হবে, আর দিনের বেলায় রোজা রাখতে হবে। এটি হচ্ছে মহররম মাসের একটি বিশেষ আমল, যে আমল নবী সমস্ত সাহাবারা করে গেছেন। বর্তমান সময়ের মধ্যে আল্লাহর ওলিরা, আল্লাহর বান্দারা, মাহবুব বান্দা যারা আছে তারা এই আমলগুলো করে থাকেন। ২ নম্বর মহররম মাসের বিশেষ আমল হচ্ছে গুনার জন্য নামাজের আগে পরে তওবা করা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা গুনার জন্য তওবা করো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা আমরা কত গুনাহ করে থাকি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মহররম মাসের মধ্যে খুব বেশি পরিমাণ, এই মহররম মাস আসলেই অন্য ১১ মাসের চাইতে এই মহররম মাসের মধ্যে খুব গুরুত্বপূর্ণভাবে সময়কে মূল্যায়ন করার স্বার্থে নবী খুব বেশি পরিমাণ তওবা করতেন, নবীর সাহাবারা তওবা করতেন। এখনও পর্যন্ত যারা আল্লাহর মাহবুব বান্দা আছে তারা তওবা করে। তাহলে আসুন এই মহররম মাসের গুরুত্বপূর্ণ বিশেষ দ্বিতীয় আমলটি হচ্ছে তওবা করা। ৩ নাম্বার, তৃতীয় আমল হচ্ছে ১১ মাসের চাইতে এই একটি মাস মহররম মাস, এই মাসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সমস্ত সাহাবাদেরকে, সমস্ত উম্মতদেরকে দুরূদ পড়ার জন্য আদেশ করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, কেউ যদি সকাল সন্ধ্যা দুরূদ পড়ে, কেউ যদি সকাল সন্ধ্যা দুরূদ পড়ে, কেউ যদি প্রতিদিন দুরূদকে অভ্যাস করে নেয়, তাহলে স্বপ্নে আমি নবীকে না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই মহররম মাসের বিশেষ ৩ নম্বর আমল হচ্ছে অধিক পরিমাণ দুরূদ পড়া। আমরা দুরূদ ইব্রাহিম লম্বা দুরূদ এটা পাঠ না করলেও আমরা ছোট দুরূদ আছে, আমরা সেই দুরূদের আমল করতে পারি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আমল আমরা করতে পারি।
মহররম মাসের সর্বশেষ আমল হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম। এই মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মাস বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বলেন যে পৃথিবীর আসমান জমিনের শুরু লগ্ন থেকেই গণনার মাস হিসাবে 12টি মাস আমি আল্লাহ তাআলা আমার উম্মতদের জন্য, আমার বান্দাদের জন্য লিপিবদ্ধ করেছি। এই 12 মাসের মধ্যে 4টি মাস হচ্ছে সম্মানিত। এই 4 মাসের এক মাস হচ্ছে মহররম মাস, যে মাসকে আল্লাহ তাআলা আমার মাস বলে সম্বোধন করেছেন, যে মাসকে আল্লাহ তাআলা আমার মাস বলে উল্লেখ করেছেন। তাহলে আসুন আমরা সকলে দলমত নির্বিশেষে আমরা সকলে এই মহররম মাসের বিশেষ 4টি আমল যেন আমরা করতে পারি। এক নম্বর আমল আমি আবারও বলতেছি, রাতের বেলায় কিয়ামুল লাইল, দিনের বেলায় রোজা। দ্বিতীয় নাম্বার তওবা করা, তৃতীয় নাম্বার দুরূদ পড়া, চতুর্থ নাম্বার আমরা এই শাহরুল্লাহিল মুহাররম, এটা সম্মানিত মাস, এই মাসের মধ্যে ফাসাদ করা যাবে না, ঝগড়া করা যাবে না, যুদ্ধ করা হারাম এই মাসের মধ্যে কিয়ামত পর্যন্ত। তাহলে আসুন আমরা এই মাসের মধ্যে আমরা আমাদের জবান, আমাদের হাত, আমাদের পা, আমরা সমস্ত পাপাচার থেকে আমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে আমরা হেফাজত করি, যাতে করে আমরা এই আমল করার মাধ্যমে আল্লাহ তাআলার গোলাম হতে পারি, আল্লাহ তাআলার মাহবুব বান্দা হতে পারি, আমরা যেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত হইতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল। আর আমাদের সামনে মহররম মাস, মহররম অর্থ হচ্ছে সম্মানিত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এ মুহাররমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মাস বলে ঘোষণা করেছেন, শাহরুল্লাহিল মুহাররম। এই মহররম মাসের রোজার ফজিলত, আশুরার রোজার ফজিলত, রোজার ইতিহাস নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। মাহে রমজানের পরে রোজার জন্য মহররম মাস হচ্ছে সর্বোত্তম মাস। 12 মাসের মধ্যে এক মাস হচ্ছে রমজানের মাস, আর 11 মাসের মধ্যে রোজার জন্য মহররম মাস হচ্ছে সর্বোত্তম মাস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আমি বিশ্বনবী রাহমাতাল্লিল আলামিন এই মহররম মাসে প্রচুর পরিমাণ রোজা রাখি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার সাহাবারা, তোমরাও এই মহররম মাস আসলে এই সম্মানিত মাসকে লক্ষ্য করে তোমরা রোজা রাখবে।
মহররম মাস হচ্ছে এমন এক গুরুত্বপূর্ণ, এমন এক ফজিলতপূর্ণ, আমরা আশুরা বলে থাকি। আশুরা অর্থ হচ্ছে 10, অর্থাৎ মুহররমের 10 তারিখ। মুহররমের 10 তারিখ এটা আশুরার দিন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিস শরীফের মধ্যে বলেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, কেউ যদি এই আশুরার দিন একটি রোজা রাখে, আমি আশাবাদী, আমি আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একটি রোজা রাখার বদৌলতে আল্লাহ তাআলা এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা চোখের দ্বারায়, আমরা হাতের দ্বারায়, জবানের দ্বারায়, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের দ্বারায় আমরা কত গুনাহ করি, কত অন্যায় করি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গুনায়ে কাবীরা, গুনায়ে সগীরা, ছোট বড়, শিরিকি গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, কত গুনাহ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, একদিন রোজা রাখার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আশুরার মুহররম মাসের মধ্যে আশুরার দিন আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুক। তবে এখানে আমরা রোজা রাখবো দুইটি, একটি রোজা রাখবো না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা ছেড়ে যখন মদিনা হিজরত করে যান, যাবার পর জমানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে বলা হয় বনি ইসরাইল, অর্থাৎ বনি ইসরাইল হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে যায়, হিজরত করে যাবার পর মদিনার ইহুদি তারা এই আশুরার দিন রোজা রাখেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমরা এই আশুরার দিন তোমরা কিসের রোজা রাখো? মদিনার ইহুদিরা তারা বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহররমের 10 তারিখ অর্থাৎ আশুরার দিন আমাদের মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবী ফেরাউনের হাত থেকে মুক্তি লাভ করে, এই জন্য শুকরিয়াতান আমরা একটি রোজা রাখি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নাহনু আহাক্কু বিমুসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামি। তোমরা যদি এই দিনকে স্মরণ করে তোমরা একটি রোজা রাখো, তাহলে মনে রাখবে মুসা আমার ভাই, আমি সবচাইতে কাছের মানুষ। তোমরা যদি এই দিনকে স্মরণ করে রোজা রাখো তাহলে আগামী বছর আমি, আমার উম্মত, আমার সাহাবারা রোজা রাখবে। তবে তোমরা রোজা রাখো একদিন, আমরা রোজা রাখবো 2 দিন। তোমরা রোজা রাখো একদিন, আমি রোজা রাখবো 2 দিন। আমার উম্মত রোজা রাখবে 2 দিন, আমার সাহাবারা রোজা রাখবে 2 দিন। কিয়ামত পর্যন্ত আমার যত আনেওয়ালা উম্মত আছে, সমস্ত উম্মত, ছেলে মেয়ে, নারী পুরুষ সকলেই, ধনী গরিব, ফকির মিসকিন সকলেই, সকলের উদ্দেশ্যে আমার এই বার্তা থাকবে, আমার এই মেসেজ থাকবে, তারা যেন এই মুহররম মাসের 10 তারিখ আসলে তারা যেন 10, 11, অর্থাৎ মুহররম মাসের 9 তারিখ 10 তারিখ 2 দিন রোজা রাখবে। আর যদি 9 তারিখে রোজা রাখতে না পারি তাহলে 10 তারিখ 11 তারিখ আমরা রোজা রাখব। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন যে তোমরা চেষ্টা করবে 9, 10 এই 2 দিন রোজা রাখার জন্য। 10, 11 চাইতে 9, 10 প্রথম 2 দিন রোজা রাখা উত্তম। তাহলে আসুন নবীর সুন্নতের ইত্তেবা করি, নবীকে ভালোবাসি, দিন ইসলামকে ভালোবাসি, এই মুহররম মাসকে আমরা সম্মান করি। এটা সম্মানিত মাস, এটা মর্যাদাপূর্ণ মাস। এই মাসের মধ্যে যুদ্ধ করা হারাম, এই মাসের মধ্যে ফাসাদ করা যাবে না, ঝগড়া করা যাবে না, ফাহেসা আড্ডার মধ্যে বসে সময়কে নষ্ট করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই মুহররম মাসের মধ্যে যে সমস্ত করণীয় বর্জনীয়, আমরা যেন উম্মতি মুহাম্মদ হিসাবে আমরা যেন করণীয় কাজগুলো আমরা বাস্তবায়ন করতে পারি, যেগুলো বর্জনীয় আছে আমরা যেন সেগুলো আমরা ছাড়তে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীর উম্মত হওয়ার তৌফিক দান করুন।